আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন, আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। বন্ধুরা, এখন গ্রীষ্মকাল, বাংলাদেশে প্রচণ্ড তাপদাহ। এই তাপদাহের কারণে অনেক মানুষ হিট স্ট্রোকে মারা যাচ্ছে, অনেক মানুষ স্ট্রোক করছে। এই সময় আমাদের নিয়মিত ব্লাড প্রেশার চেক করা একান্ত প্রয়োজন। তাই রক্তচাপ মাপতে যে নিয়ম জানা দরকার, অনেক ডাক্তার বন্ধুরা ব্লাড প্রেশার মেপে থাকেন, নিয়ম কারণে জানেন না। তাই নবশিক্ষার্থী জুনিয়র ডাক্তারদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিভাবে ব্লাড প্রেশার মাপবেন সেই নিয়ম পদ্ধতি আজকে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, আজকের টপিকস রক্তচাপ মাপতে যে নিয়ম জানা দরকার সেই প্রসঙ্গে এই আলোচনা। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাস্থ্য হোমিও চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা খোদার রহমতে ভালো আছেন, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তাহলে মূল আলোচনায় যাই, চলুন রক্তচাপ কিভাবে মাপতে হবে। তেমন কোনো উপসর্গ না দেখা না দিলেও দীর্ঘদিন কারো শরীরের উচ্চ রক্তচাপ থাকতে পারে, নীরব ক্ষতি করতে পারে হৃৎপিণ্ড, কিডনি, মস্তিষ্ক, রক্তনালী, চোখের মতো গুরুত্বপূর্ণ অঙ্গগুলো। উচ্চ রক্তচাপ থাকলে হার্ট অ্যাটাক, স্ট্রোক, মস্তিষ্কের রক্তক্ষরণ ঝুঁকি বেশি থাকে। তাই উচ্চ রক্তচাপ থাকুক বা না থাকুক, আমাদের নিয়মিত ব্লাড মাপা, ব্লাডের রক্তচাপ টেস্ট করা একান্ত প্রয়োজন। আমাদের সঠিকভাবে নিয়মিত রক্তচাপ মাপতে হবে। সেই কি কোন কোন নিয়মে রক্তচাপ মাপলে সঠিকভাবে রেজাল্ট পাওয়া যাবে সেই প্রসঙ্গে আজকের আলোচনা। রক্তচাপ মাপার যন্ত্র হাসপাতাল, ক্লিনিক বা চেম্বারে সচরাচর ডাক্তার সাহেবরা যে ব্লাড প্রেশার মেশিন ব্যবহার করে থাকেন তাকে ম্যানোমিটার বলা হয়। এই মেশিনকে ম্যানোমিটার বলা হয়। আজ আমি দেখাবো মেশিনের কোন অংশকে কি বলে। ম্যানোমিটার, এই অংশকে, এই মেশিনকে ম্যানোমিটার বলা হয়। তাই আমরা ম্যানোমিটারের মাধ্যমে বিপি টেস্ট করব। এছাড়া বর্তমান যুগে অটোমেটিক যন্ত্র পাওয়া যায় বাড়িতে সহজে ব্লাড প্রেশার মাপার জন্য, কিন্তু সেটি আগে পরীক্ষা করে দেখতে হবে যে রিডিংটা ঠিক দেয় কিনা। অটোমেটিক মেশিন এর কুফল হলো দেখা যায় সঠিক রিডিং দেয় না, এক এক সময় এক এক রিডিং দেয়। তাই যন্ত্রটি আগে নিখুঁতভাবে পরীক্ষা করে নিতে হবে যে তার রিডিং সঠিকভাবে দেয় কিনা। সঠিকভাবে রক্তচাপ কিভাবে মাপবেন সেই প্রসঙ্গে আপনারা জানুন।
মাপার আগে অন্তত আধা ঘন্টা আগে থেকে চা, কফি, ধূমপান থেকে বিরত থাকতে হবে। যে যখন ব্লাড প্রেশার মাপতে যাবেন তার আধা ঘন্টা আগের থেকে চা, কফি, ধূমপান থেকে বিরত থাকতে হবে। কমপক্ষে 5 মিনিট বিশ্রাম নিতে হবে, তারপরে আপনারা বিপি টেস্ট করবেন। মাপার সময় বসে ব্লাড প্রেশার চেক করবেন, দাঁড়ানো অবস্থায় না করে বসে হাত বাড়িয়ে দিয়ে সুন্দরভাবে ব্লাড প্রেশার টেস্ট করবেন। রক্তচাপ মাপার যন্ত্রর এই অংশকে কাপ বলা হয়, এটাকে ব্লাড প্রেশার মাপার এই যন্ত্রকে কাপ বলা হয়। এই কাপটা কিভাবে আপনারা স্থাপন করবেন সে প্রসঙ্গে আমি বর্ণনা করছি। রক্তচাপ মাপার যন্ত্রের এই কাপটা এই যে কেনুইয়ের 1 ইঞ্চি উপরে বেঁধে দিতে হবে। 1 ইঞ্চি উপরে এই কাপটা বেঁধে দিবেন, বাঁধবেন, 1 ইঞ্চি উপরে বাঁধে দিবেন। তারপরে আঙুল দিয়ে এই দেখতে হবে যে আমরা রক্তের নালী আমরা পরীক্ষা করে থাকি। এই কাপটা যখন লাগাবেন এটা টাইট করে লাগাবেন, ঢিলা করে লাগালে হবে না, ভালোভাবে টাইট করে বাঁধবেন। এবং স্টেথোস্কোপের ইয়ার 2 পিস, তো এটা বাঁধার পরে এই স্টেথোস্কোপের ইয়ার 2 পিস এইভাবে কানে লাগাবেন। আর এই দুটোকে ইয়ার পিস বলা হয়, আর এটাকে বলা হয় ডায়াফ্রাম। কানে ইয়ার 2 পিস লাগানোর পরে, এই ইয়ার 2 পিস কানে এইভাবে লাগানোর পরে এখানে আমাদের এই বাঁধনের পরে এটাকে ডায়াফ্রাম বলা হয়। ডায়াফ্রামটা কেন ভাঁজের 1 ইঞ্চি উপরে স্থাপন করতে হবে। 1 ইঞ্চি উপরে স্থাপন করার পরে, 1 ইঞ্চি উপরে স্থাপন করার পরে দেখবেন যে আপনার আস্তে আস্তে আঙুল দিয়ে টেস্ট করবেন যে রক্তনালীর চাপ ঠিকভাবে বোঝা যাচ্ছে কিনা। যখন দেখবেন যে রক্তনালীর আর চাপ বোঝা যাচ্ছে না, তখন ফোলানো শুরু করবেন। আস্তে আস্তে ফোলানো শুরু করবেন, ফোলানো শুরু করবেন। ডায়াফ্রামকে কেনুর 1 ইঞ্চি উপরে স্থাপন করে ইয়ারপিস দুটো কানের মধ্যে লাগাইয়ে তারপরে আপনি ফোলানো শুরু করবেন এবং মিটারের দিকে ফলো করবেন। যেখানে দেখবেন ফুলাইতে ফুলাইতে মিটারের যে দাগে আঙুল ধবনি পালস আর অনুভূতি হবে না, তার থেকে 30 মিলিমিটার উপরের দাগ পর্যন্ত পাম্প করে কাটা উঠাবেন। তারপরে ধীর স্থিরভাবে কাটা ছাড়তে হবে, বায়ু বের করতে হবে।
এই বাইর করার সময় 30 মিটারের উপরে ধীরে ধীরে বায়ু ছাড়তে হবে, যেন মিটারের কাঁটা প্রতি সেকেন্ডে 2 থেকে 3 মিলিমিটারের বেশি বা না নামে, 2 থেকে 3 মিলিমিটারের বেশি যাতে না নামে, এইভাবে বায়ু ছাড়তে হবে। এবং স্টেথোস্কোপের মনোযোগ দিয়ে শব্দ শ্রবণ করতে হবে, যে দাগ পর্যন্ত এসে শব্দ শোনা, প্রথম শব্দ শোনা যাবে সেটাই হবে ব্লাড প্রেশারের সিস্টোলিক। আর যেখানে এসে আর শব্দ শোনা যাবে না সেটা হলো ডায়াস্টোলিক। উপরেরটা হলো সিস্টোলিক আর ব্লাডের নিচেরটা হলো ডায়াস্টোলিক। অনুরূপ এক্সাম্পল স্বরূপ দেখুন, 120/180, 120 এটা হলো সিস্টোলিক বলা হয়, আর নিচের 80 এটাকে ডায়াস্টোলিক বলা হয়। স্বাভাবিক রক্তচাপ হলো 120/80, এর চেয়ে যখন বেশি হয় 140/90 হলে একে বলা হয় উচ্চ রক্তচাপ। আর যদি এই দুইয়ের মাঝামাঝি হয় তা একে বলে পাক উচ্চ রক্তচাপ। দেখা গেল উপরে আছে 130, নিচে আসলো 85, একে বলা হবে পাক উচ্চ রক্তচাপ। আর যদি সিস্টোলিক হয় 120 আর ডায়াস্টোলিক হয় 80, তাহলে ধরবেন ব্লাড প্রেশার ওকে আছে। আর যাদের সিস্টোলিক 140 আর ডায়াস্টোলিক 90 বা 95 এরকম হলে বুঝবেন এটা উচ্চ রক্তচাপ। 120/80 থাকলে সিস্টোলিক 120 আর ডায়াস্টোলিক 80 হলে এটা ওকে, ব্লাড প্রেশার ওকে ধরে নিতে হবে। আর এর চেয়ে নিচে গেলে তখন আবার নিম্ন রক্তচাপে আমরা ধরে নিব। তবে ব্লাড প্রেশার যাদের হার্ট স্ট্রোক, ব্রেন স্ট্রোক, মস্তিষ্ক ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব বা চোখে ঝাপসা দেখা, এইরকম সিমটম আসলে ব্লাড প্রেশার নিয়মিত চেক করে দেখতে হবে। তাছাড়া যাদের রক্তচাপ নিয়মতান্ত্রিক থাকে তাদের ব্লাড প্রেশার চেক করার কোনো প্রয়োজন নাই। 2 মিনিট পর পর আবার দেখুন যে ব্লাড পর পর 1 2 চাপে রক্তচাপ পেলে চিকিৎসকের পরামর্শ নিন। প্রতিদিন বারবার রক্তচাপ মাপার দরকার নেই। অনেক লোক দেখা যায় একই দিনে বারবার ব্লাড মাপেন, রক্তচাপ মাপেন, এটা কোনো প্রয়োজন নাই। যখন ব্লাড প্রেশার উপসর্গ মাথা ঘোরা, মাথা ব্যথা, ঝাপসা দেখা, দম আটকে আসা এরকম সিমটম হলেই তবেই কি আপনারা বিপি পরীক্ষা করে দেখবেন, ব্লাড প্রেশার মাপবেন। অযথা হয়তো ব্লাড প্রেশার মাপের যন্ত্র আপনাদের সবসময় ব্লাড মাপার কোনো প্রয়োজন নাই। তাই বন্ধুরা আমার, বিপি মেশিন, একে ম্যানোমিটার বলা হয়। এই বিপি মেশিনকে ম্যানোমিটার বলা হয়। এটাকে বলা হয় ডায়াফ্রাম। এটা দুটি হচ্ছে ইয়ার পিস, এই দুটি হলো ইয়ার পিস, এটা হলো ডায়াফ্রাম। তাই আপনারা এই যন্ত্রাংশ ভালো করে চিনবেন এবং সঠিকভাবে ব্লাড মাপবেন, তবেই আমরা বিপি যাতে মানুষের ক্ষতি না করতে পারে। মানুষের অনেক সময় দেখা যায় যে ব্লাড প্রেশার দীর্ঘদিন যাবৎ ভোগ করছে, ব্লাড প্রেশারের কারণে তার কিডনি ক্ষতিগ্রস্ত হচ্ছে, হার্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে, চোখের ক্ষতিগ্রস্ত হচ্ছে, সে বুঝতেই পারছে না সে হাই প্রেশারে পেশেন্ট, হাই প্রেশার ভুগছে। তাই বন্ধুরা আমার, হাই প্রেশারের হাত থেকে রক্ষা পেতে হলে নিয়মিত ব্লাড প্রেশার চেক করে আমাদের রোগীদের এই ঘাতক ব্যাধির হাত থেকে রক্ষা করতে হবে, সুস্থ জীবনযাপন করতে পারে। তাই নিয়মিত ব্লাড প্রেশার মাপুন এবং সুস্থ থাকুন। তাই বন্ধুরা আমার, যদি যারা বাড়িতে ব্লাড প্রেশার মাপার জন্য অটোমেটিক মেশিন কিনবেন, তারা ভালোভাবে নিখুঁতভাবে পরীক্ষা করে নেবেন, কারণ এই মেশিনগুলোর রিডিং ভালো দেয় না। আর এই ম্যানোমিটার দিয়ে মাপবেন, এটা সঠিক রিডিং দিয়ে থাকে। যে নিয়ম ফলো করলে আপনারা এর সঠিক মাপ পাবেন সেটা তো আমি বললাম। আর বিপি টেস্ট করার কমসে কম আধা ঘন্টা আগের থেকে বিড়ি, সিগারেট, চা, কফি, নেশা জাতীয় কোনো কিছু খাবেন না, তাহলেই আপনারা সঠিক মাপ পাবেন। তাহলে বন্ধুরা, ব্লাড প্রেশারের হাত থেকে রক্ষা পেতে হলে, কঠিন রোগের হাত থেকে রক্ষা পেতে হলে, হার্টের ডিজিজ, কিডনি ডিজিজ, স্ট্রোক এইসবের হাত থেকে রক্ষা পেতে হলে আমাদের নিয়মিত ব্লাড প্রেশার চেক করা উচিত। এবং ব্লাড প্রেশার, যাদের হাই ব্লাড প্রেশার আছে, ডাক্তারের সঙ্গে আলোচনা করে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখার চিকিৎসা গ্রহণ করে আমরা সুস্থ জীবনযাপন করব। গ্রাম বাংলার মানুষের সুস্থতাই দেশের উন্নতির প্রধান সোপান। আপনি সুস্থ হলে পরিবার, সমাজ, দেশ সুস্থ। পরিবার, দেশ, সমাজ, দেশের মানুষ সবাই সুস্থ থাকবে। নিজে সুস্থ হলে আপনার পরিবার, সমাজ, দেশ সুস্থ এবং নিজে সুস্থ থাকুন, আপনার জীবনকে দীর্ঘায়ু করুন, এই কামনা করে আজকের আলোচনা এখানে টানছি। আসসালামু।